প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন বা জেলা জজ কোর্টে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক, জারী কারক, বেঞ্চ সহকারী বিভিন্ন পদে আপনি আবেদন করতে পারবেন এবং যে বইটা পড়লে চাকরি নিশ্চিত সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভাই, জেলা জজ কোর্টের চাকরি most powerful job in Bangladesh এবং এখানে একটা ক্ষমতা আছে ভাই। এখানে আপনি অফিস সহায়ক বলেন, জারী কারক বলেন আর বেঞ্চ সহকারী বলেন, প্রত্যেকটা পদেরই মোটামুটি সম্মান সমানই বলা যায়। তো বিভিন্ন চাকরি বাকরির খবর নিয়ে কিভাবে পড়লে চাকরি পাবেন বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি উপকৃত হবেন। তো এখানে যে পদগুলো রয়েছে, অফিস সহায়ক 401 জন, অষ্টম শ্রেণী পাস, এছাড়াও জারী কারক, গাড়ি চালক, বেঞ্চ সহকারী, কম্পিউটার অপারেটর, প্রত্যেকটা পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল চাকরি। এবং জেলা জজ কোর্টের চাকরিতে হবে কি, আপনি যেই সরকারি আসুক, যারাই আসামি হোক, যেই উকিল হোক, আপনাকে সম্মান করতে বাধ্য। তো আমাদের যে 400 পেজের মোটা বইটা জেলা জজ কোর্ট আদালতের জন্য তৈরি করা হয়েছে, এটা কিন্তু সকল পদের জন্যই তৈরি করা হয়েছে। বিগত বছরগুলোতে আমাদের বইটার নাম ছিল জেলা জজ নিয়োগ সহায়িকা, কিন্তু এখন আর প্রত্যেকটা জেলাতে নিয়োগ আসবে না। এখন এই 4-5 বছর পর পর জুডিশিয়াল সার্ভিস কমিশন এভাবে নিয়োগ দিবে। সারা বাংলাদেশের কোথায় শূন্য পদ আছে সেখানেই নিয়োগ প্রদান করা হবে। তো আমাদের বইটা আপনি যদি হোম ডেলিভারিতে পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বারে কল দিলে অনেক সময় আমরা রিসিভ করতে পারি না, কারণ কুরিয়ারে থাকতে হয়, কারখানায় যেতে হয় বই আনতে। এই কারণে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে SMS দেওয়ার। এবং বইটা অলরেডি আমাদের কাজ শেষ হয়ে গেছে, 2-1 দিনের মধ্যে আমরা হাতে পাবো এবং আপনি ক্যাশ অন ডেলিভারিতে বইটা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে। এবং আপনাদেরকে বলবো যে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা আবেদন করবেন তারা কম্পিউটারটা ভালো করে প্র্যাকটিস করবেন, বিশেষ করে টাইপটা। আর প্রশ্ন প্রায় একই হবে, বেঞ্চ সহকারীর যে প্রশ্ন অফিস সহায়কেও সেই ধরনের প্রশ্নই হবে। এবং এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে লিখিত প্লাস ভাইবা। এখন আপনি যদি জানতে চান যে ভাই কোন কোন পদে কাজ কি, বেতন কত, এগুলো সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করবেন। আমরা তাহলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পদের জন্য কাজ কি, বেতন কত বিস্তারিত আলোচনা করব। তো আগামী 9 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে অবশ্যই আবেদনটা সাবমিট করে দিবেন। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনাদের মনের ইচ্ছা মহান সৃষ্টিকর্তা পূর্ণ করুক।